মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, টাকা রেট অনেকটাই কমে গেছে এবং স্বর্ণের রেট অনেকটাই বেড়ে গেছে। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আজকে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পনেরো পয়সা, বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চোদ্দ পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে আঠাশ টাকা চোদ্দ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা অষ্টআশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
N B L money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। রিয়া মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ ও পাঁচ পয়সা থেকে বিশ পয়সা কম বেশি হয়ে থাকে। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর মানুষ মাত্রই ভুল। আর আমি সবসময় চেষ্টা করি সঠিক টাকার রেটের আপডেট আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি সংগ্রহ করে যখন ভিডিওটি তৈরি করি তখন যে রেট থাকে সে রেটটি আপনাদের মাঝে প্রদান করি। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনাদের যদি বিমান টিকিটের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিমান টিকিটের দাম জানার জন্য অবশ্যই আপনাকে বিস্তারিত বলে মেসেজ করতে হবে অথবা কমেন্ট করতে হবে অথবা আপনি ভয়েস করবেন যে আপনি কোন মাসের কত তারিখে ছুটিতে যাবেন, কতদিন থাকবেন বা সিঙ্গেল টিকিট বা আপ ডাউন টিকিট, এটার বিস্তারিত ও বলে আপনি কমেন্ট করলে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েস করলে সঠিক যে দাম আছে এজেন্ট রেটে আমরা যে টিকিট বিক্রয় করে থাকি সেই দাম আপনাদের জানিয়ে দেবো। আপনি যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনি কম পাবেন অবশ্যই আপনি সেখান থেকে নেবেন। তবে একটি কথা বলবো, বর্তমানে কিন্তু বিমান টিকিটেও অনেক প্রতারক চক্র যুক্ত হয়েছে, অনেক প্রবাসীর সাথে হয় প্রতারণা করছে বিভিন্নভাবে। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি টিকিট কেনার আগে আপনার পরিচিত লোকের কাছ থেকে কেনার চেষ্টা করবেন অথবা আপনার নিকটস্থ যদি কোনো টিকিট এজেন্সি অফিস থাকে অবশ্যই সেগুলো থেকে কেনার চেষ্টা করবেন। আপনার যে আমার কাছ থেকে টিকিট কিনতে হবে আমি কিন্তু সেটা বলি নাই। আমাকে যদি আপনার পরিচিত মনে হয়, আমাকে যদি আপনার বিশ্বস্ত মনে হয় তাহলে আপনি আমার কাছ থেকে টিকিট নিতে পারেন। তবে সবসময় একটা কথা বলবো, অনলাইনে যে কোনো জিনিস কেনা থেকে বিরত থাকবেন। আর নিকটস্থ দোকান অথবা এজেন্সি অফিস থেকে নিলে সব থেকে সুবিধা হবে বা আপনি নিরাপদ নিরাপদে আপনার জিনিসটা ইয়া করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি সাথে সাথে সেটা সমাধান করতে পারবেন। আর যদি আপনি অনলাইন থেকে একটা জিনিস কিনেন, কেনার পরে দেখা যাচ্ছে কোনো সমস্যা হলে তাকে আপনি ফোন দেবেন, সে আপনাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দেবে অথবা সে আপনার সাথে যোগাযোগ রাখবে না। সেক্ষেত্রে বলবো আশেপাশে যে দোকানগুলো আছে, এজেন্সিগুলো আছে বা সবসময় কাছের যেগুলো আছে সেগুলো থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই অনলাইনে যে কোনো ধরনের লেনদেন করা থেকে বিরত থাকবেন। প্রবাসী ভাই বোনদের এই কথাটি বলতে চাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আর এখনও যারা আমার পেজটি ফলো করেন না, অবশ্যই পেজটি ফলো করেন। আর ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।